যুদ্ধে পাঠাইয়া দিব। জোরে চিল্লায়া কন্যা আল্লাহু আকবার। খারাপ লাগতেছে ভাই, কি কর? পিছনে যারা আছেন থাকবেন, আছেন তো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিলটাকে নরম কইরা দিবে। খুব মনোযোগ দিয়ে কথাটা বোঝার জন্য চেষ্টা করবেন ভাইজান। এইবার মহিলা সাহাবীকে নবীর সাহাবীরা ডাক দিয়ে বলল, না না, আপনার এই মাসুম বাচ্চাটার বয়স মাত্র সাত বছর, এত ছোট্ট বয়সে তাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। এই ছোট্ট মাসুম বাচ্চাটা নিতে গেলে নবীর অনুমতি লাগবে। এইবার মহিলা সাহাবীকে পাঠাইয়া দিল, যাও যাও নবীর দরবারে যাও। এইবার মহিলা সাহাবী আমার নবীর দরবারে একটা দর দিছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার মহিলা সাহাবী নবীর দরবারে যাইয়া একটা ডাক দিয়ে বলে, এ পয়গাম্বর, হে পয়গাম্বর, আপনি একটা আমার দিকে তাকান গো নবী। আমার নবী ডাক দিয়ে বলে, কি বলেন গো, আমাকে ভালো কইরা বলেন আপনি কেন আসছেন? জিহাদের জন্য তো কোনো মহিলা মানুষকে আমি ডাকি নাই। এইবার মহিলাটা ডাক দিয়ে বলে, নবী গো, আমি জিহাদে যাওয়ার জন্য আসি নাই হুজুর, আমার স্বামী নাই, আমার স্বামী তো দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে, আমার ঘরে কোনো সম্পদ নাই, হুজুর আমি আপনারে কি দিয়ে সাহায্য করব? আমার সাহায্য করার মতো তো কিছুই নাই হুজুর। এ পয়গম্বর, আমার ছোট্ট একটা মাসুম বাচ্চা আছে, এই মাসুম বাচ্চাটাকে আমি আপনার দরবারে নিয়ে আসছি, জোরে কন্যা মারহাবা। আমার নবী ডাক দিয়া বলে রে এ বোন, এই মাসুম বাচ্চাটাকে দিয়ে তো যুদ্ধ হবে না, তোমার এই মাসুম বাচ্চাটা তরবারি ধরতে পারবে না, তরবারি ধরতে পারবে না, তীর ফিরানোর জন্য যে ডাল আছে এই ডালটাও তো ফিরাইতে পারবে না, ডালটাও হাতে নিতে পারবে না, তাহলে আপনার বাচ্চা দিয়ে আমি কি করব বলুন? এইবার মহিলাটা একটা ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার এই মাসুম বাচ্চাটাকে আপনি নবীকে যখন কাফের মুশরিকেরা তীর মারবে, যখন আপনাকে মারার জন্য তরবারি নিক্ষেপ করবে গো নবী, আমার এই ছোট্ট মাসুম বাচ্চাটাকে আপনি সেই তরবারি ফিরানোর জন্য যখন আপনি ধরবেন, আমার সন্তানটা চূর্ণ বিচূর্ণ হইয়া যাবে। তীর মারলে তীরটা ধরবেন, আমার সন্তানের বুকে লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান মরে যাবে, আমার সন্তানকে দিয়ে হলে কাল কিয়ামতের ময়দানে আমি আমার মাওলাকে বলতে পারবো, আল্লাহ তোমার নবীর ভালোবাসায় আমি আমার সন্তান বিসর্জন দিয়েছি। জোরে আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। এ গোপালপুরের নবীর আশেকের দল, আজ নবীর কত আশেক দেখা যায়, নবীর কথা মানে না, নবীকে ভালোবাসে কিন্তু নবীর মুখের দাড়ি নিজের মুখে নাই। নবীকে ভালোবাসে কিন্তু নবী বলছে নামাজ পড়ো, নামাজ পড়ে না। এমনও আছে নবী বলছে সুদ খায় না, সুদ খায়, ঘুষ খায় না, ঘুষ খায়। নবী বলছে মাদ্রাসাকে ভালোবাসো, নবী বলছে ওলামায়ে কেরামকে ভালোবাসো, কিন্তু ভাই কিন্তু নবীকে ভালোবাসা নাই, শুধু আছে মুখে মুখে। জোরে বলেন ঠিক কিনা? প্রকৃত ভালোবাসা হলে আমার নবী বলে দিয়েছে, লা ইউমিনু হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, আমি নবীকে যারা ভালোবাসো, আমি নবীকে যারা মোহাব্বত করো, যতক্ষণ পর্যন্ত তোমার নিজের সন্তান, নিজের বিবি, এমনকি নিজের বাবা মা, এমনকি নিজের জীবনের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে পারবো না, ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হইতে পারবা না। অথচ আমার নবী সম্পর্কে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ বলে দিলেন, আমি আমার বন্ধুকে এই দুনিয়ার জন্য রহমত স্বরূপ পাঠাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দিনের নবীর শান। আওয়াজ করে বলেন ঠিক কিনা? রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দিনের নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দিনের নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দিনের নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দিনের নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দিনের নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দিনের নবীর শান। চিল্লায় বলেন ঠিক কিনা? আরাম লাগতেছে? শেষ করে দিব কি? আল্লাহর ওলি হইতে কয়টা কয়টা আমল লাগবে? কয়টা জিনিস? আর একটু জোরে কয়, পিছনের ভাইরা কয়টা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এ বন্ধু, দিলটা নরম করে দিয়ে একটু ভালো করে বুঝে যান। আমার আমার আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহর ওলি যদি হইতে চাও দুইটা গুণ থাকা লাগবে। তার এক নাম্বার গুণ হলো, এক নাম্বার গুণ হলো আল্লাযীনা আমানু, এক নম্বরে সহিহ ঈমান থাকা লাগবে। আর দুই নম্বর গুণটা কি ভালো করে বুঝে যান, ঈমানটা কেমন হওয়া লাগবে। একটা একজন মহিলা সাহাবীর ঘটনা দিয়ে আপনাদের বুঝাইলাম। এইবার আসেন, আমার নবী বলছে, আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, দুই নম্বরে হলো ঈমানটা সহি লাগবে, এক নম্বরে মজবুত ঈমান লাগবে, আর দুই নম্বরে হলো ওয়াকানু ইয়াত্তাকুন। আর একটু করে বল আল্লাহু আকবার। সব মুসিবত থেকে মুক্তি দিয়া দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ নুঠুরচর এলাকার মানুষ, একটু মনটা নরম করে দিয়ে বুঝেন। দুই নাম্বার হলো আমার মাওলাকে ভয় করতে হবে, ভয় কইরা গুনাহ করা যাবে না। আর যখন বান্দার অন্তরে ভয় ঢুকবে, আমার আল্লাহ পাক বলে দিলে।